আসসালামু আলাইকুম। গত তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আগামী রোববার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। তার আসার জন্য তার বাসভবন ফিরোজাকে প্রস্তুত করা হচ্ছে। সম্ভবত তিনি বিমানেই ফিরতে পারবেন বলে আশা করা যাচ্ছে তার চিকিৎসক দলের পরামর্শ অনুযায়ী। 4 মাস পরে আগামী সোমবার লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সঙ্গে আসছেন তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান এবং সৈয়দা শামিলা রহমান। এদিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের জন্য তার বাসা ফিরোজাকে প্রস্তুত করা হয়েছে। শুক্রবার ২রা মে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলেন, ইনশাল্লাহ ম্যাডাম আগামী ৫ তারিখ সকালে দেশে ফিরছেন। আমরা যতদূর জানি যে সাথে উনার দুই বৌমা তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ও আরাফাত রহমানের স্ত্রী সৈয়দা শামিলা রহমান আসার কথা রয়েছে। গত ৮ই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যান। লন্ডনে পৌঁছেই লন্ডন ক্লিনিকে ভর্তি হন খালেদা জিয়া। টানা ১৭ দিন লন্ডন ক্লিনিকে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন। পরে ২৫শে জানুয়ারি খালেদা জিয়াকে তারেক রহমানের বাসায় তাদের অধীনে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছিল। অর্ধযুগের বেশি সময় পরে এবারই পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করেছেন খালেদা জিয়া। কেমন আছেন খালেদা জিয়া জানতে চাইলে বিএনপি মহাসচিব বলেন, মোটামুটি আলহামদুলিল্লাহ, আগের চাইতে উনি ভালো আছেন, ডেফিনেটলি ভালো। কিভাবে দেশে ফিরছেন সে বিষয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, ম্যাডামের দেশে ফেরার ব্যাপারে কাতারের আমিরের কাছ থেকে যে অ্যাম্বুলেন্সটা ওনাকে লন্ডনে নেওয়ার জন্য পেয়েছিলাম সেটা এখন একটু বিলম্বিত হচ্ছে টেকনিক্যাল রিজিয়ন্সের কারণে। সেজন্য ম্যাডাম ঠিক করেছেন যে এইটা যদি শেষ মুহূর্তে না পাওয়া যায় উনি বাংলাদেশ বিমানে আসবেন। বাংলাদেশ বিমানের সমস্ত ব্যবস্থা করা হয়েছে। ৪ঠা এপ্রিল উনি রওনা হলে ইনশাল্লাহ, সরি, ৪ঠা মে যদি রওনা হলে ইনশাল্লাহ ৫ই মে তিনি ঢাকায় এসে পৌঁছবেন সকাল ১১টার দিকে। এদিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসা ফিরোজাকে প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, ম্যাডাম বাসভবন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে তার নির্দেশে। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar জানান, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়া দেশে ফিরছেন, এ সংক্রান্ত সব প্রস্তুতির কাজ আমরা করেছি। ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সংস্থায় সব কিছু জানানো হয়েছে। লন্ডন থেকে দেশে ফেরার বিষয়টি জানিয়ে গত সপ্তাহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে চিঠি দেন। বিএনপির মহাসচিবের চিঠির পরিপ্রেক্ষিতে সরকার লন্ডন ও দোহার বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফেরাতে প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। বিএনপির চেয়ারপারসন ২০১৮ সালে তৎকালীন শেখ পরিবারের আমলে দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলায় গ্রেপ্তার হয়ে পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। কোভিড-১৯ মহামারীর সময় সরকার তাকে বিশেষ বিবেচনায় কারামুক্তি দেয়। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের এক আদেশে খালেদা জিয়া মুক্তি পান। এরপর দুর্নীতির যে দুটি মামলায় তিনি কারাবন্দী ছিলেন সেগুলোর রায় বাতিল করা হয়।